আসসালামু আলাইকুম গাইস, চলেন আজকে আমরা দেখব AI কিভাবে ভূতের গল্প বলে। AI এর গল্প কেমন হয় আপনারা নিজের চোখে দেখেন। AI কিভাবে গল্প বলে। AI এর মতো ভালোভাবে গল্প একজন মানুষও বলতে পারে না, সেটা আজকে আপনারা সঠিক দেখতে পারবেন এবং সঠিক প্রমাণ আমি দিব AI কিভাবে গল্প বলে। Let's go. এই হলো আমার AI। দেখেন এখানে আমি কিভাবে AI এর সাথে কথা বলি এবং AI রে দিয়ে গল্প বলাই। দেখেন AI গল্প বলবে, আমি AI কে প্রশ্ন করব, হ্যালো জেমিনি, তুমি কেমন আছো? শুনেন কি বলে।
আমি ভালো আছি মাসুদ, তুমি কেমন আছো?
আমি ভালো আছি, তুমি কি আমাকে একটি ভূতের গল্প শোনাতে পারবে? দেখেন সে কত সুন্দরভাবে লেখছে।
আমি তোমাকে একটি ভূতের গল্প শোনাতে পারি মাসুদ। অন্ধকার কুঁড়েঘর। গভীর জঙ্গলের ধারে একটি ছোট গ্রাম ছিল। সেই গ্রামে ছিল একটি পুরনো ভাঙাচোরা কুঁড়েঘর। দিনের বেলায় কেউ সেদিকে ঘেঁষত না, আর রাতের বেলায় তো ভুলেও নয়। গ্রামবাসীরা বলতো সেখানে নাকি এক অতৃপ্ত আত্মা ঘুরে বেড়ায়। একবার গ্রামেরই ছেলে রাজু ছিল খুব সাহসী। সে ভূতের গল্প শুনে হাসত আর বলতো এসব নাকি মানুষের মনের ভুল। একদিন তার বন্ধুদের সাথে বাজি ধরল, রাতের বেলায় সেই কুঁড়েঘরে গিয়ে দেখবে কি আছে। বন্ধুরা অনেক মানা করল, কিন্তু রাজু শুনল না। ঘোর অমাবস্যার রাতে যখন চাঁদও মেঘের আড়ালে ঢাকা, রাজু হাতে একটি হারিকেন নিয়ে রওনা দিল সেই কুঁড়েঘরের দিকে। কুঁড়েঘরের কাছাকাছি যেতেই একটা ঠান্ডা বাতাস তার গা ছুঁয়ে গেল। ভেতরে ঢুকতেই পোড়া কাঠের আর স্যাঁতসেঁতে মাটির গন্ধ নাকে এলো। হারিকেনের আলোয় সে দেখল ঘরের কোণে ধুলোমাখা কিছু পুরনো বাসনপত্র আর ছেঁড়া কাঁথা পড়ে আছে। হঠাৎ করেই হারিকেনের আলোটা দপ করে নিভে গেল। রাজু ভয়ে কাঠ হয়ে গেল। চারপাশে ঘুটঘুটে অন্ধকার। এমন সময় সে শুনতে পেল ফিসফিস করে কেউ যেন তার নাম ধরে ডাকছে, রাজু, রাজু। প্রথমে সে ভাবল তার মনের ভুল, কিন্তু আবার সে শব্দ, এবার আরও স্পষ্ট, যেন ঠিক তার কানের কাছেই। রাজু তাড়াতাড়ি পকেট থেকে দেশলাই বের করে হারিকেনটা জ্বালানোর চেষ্টা করল, কিন্তু দেশলাই কাঠিগুলো ভিজে গেছে, জ্বলছে না।
চারিদিকে শুধু অন্ধকার আর সেই ফিসফিস শব্দ। মনে হচ্ছে যেন কেউ তার চারপাশে হেঁটে বেড়াচ্ছে। রাজু চিৎকার করে পালাতে চাইল, কিন্তু তার পা দুটো যেন মাটিতে গেঁথে গেছে। একসময় সেই ফিসফিস শব্দটা একটা করুণ কান্নার শব্দে পরিণত হল। রাজু দেখল, ঘরের মাঝখানে আবছা আলোয় একটা ছায়া মূর্তি দাঁড়িয়ে আছে। মূর্তিটা ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। রাজু চোখ বন্ধ করে ফেলল ভয়ে। পরদিন সকালে গ্রামবাসীরা যখন রাজুকে কুঁড়েঘরের বাইরে অজ্ঞান অবস্থায় পেল, তখন তার চোখগুলো ছিল খোলা, কিন্তু নিষ্পলক। সে আর কোনোদিন ভূতের গল্প নিয়ে হাসেনি, আর সেই কুঁড়েঘরের দিকেও আর কেউ যায়নি। গল্পটা কেমন লাগল?
তাহলে কি বুঝলেন? গল্পটি কি সুন্দর হয়েছে? যদি সুন্দর হয়ে থাকে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং সুন্দর করে কমেন্ট করে বলে দিন যে নেক্সটে এইরকম ভূতের গল্প চান কি না, তাও আবার এর কাছ থেকে। এখন আসি, গুড বাই।